Hello guys, welcome back to my channel. So অনেকদিন পর চলে এলাম আমি আজকে ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওটা হচ্ছে ব্লগ ভিডিও বানাচ্ছি, ছোট্ট একটা ব্লগ ভিডিও হবে। আজকের ভিডিওটা হচ্ছে যে দিওয়ালির সময় যে গিফটগুলো পেয়েছি সেগুলো তো দেখানো হয়নি তোমাদের কাউকেই, তার জন্য ভাবলাম আজকে চলো সবাইকে দেখিয়ে দিই, কারণ আজকে আমি ফ্রি আছি তার জন্য। সো স্টার্ট করি আজকের সব গিফটগুলো খুলে দেখানোর জন্য। প্রথমে এটা খুলবো। আর
আমার শরীরটা অনেকটা খারাপ ছিল, তার জন্য এই জিনিসগুলো আর দেখাতে পারিনি সবাইকে। তাই আজকে ফ্রি ছিলাম, তার জন্য আজকে দেখানোর জন্য নিয়ে চলে এলাম গিফটগুলো। তো তোমরা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটাতে আরও এরকম ভিডিও পেতে। সো দেখো পুরো ভিডিওটা।
আর কাল গেছিলেন, কাল পরশু দুই দিন বাজি ফাটিয়ে
এখানে কোনো পুজো টুজো হয় না, শুধু বাজি ফাটানো হয়। তাই বাজি ফাটাতে গিয়ে হাতটা একটু পুড়ে গেছিলো, তাই আর কি। তাই সেটা নিয়ে আর কোনো ভিডিও আমি বানালাম না এক্সট্রা আলাদা করে।
প্রেস খুলে দেখাই তোমাদের সবাইকে। এই যে খুব সুন্দর একটা প্রেস, আর প্যাকেটটা খুললাম না, দেখে নাও তোমরা।
প্রেসটা কিন্তু আমার সত্যিই খুব পছন্দ হয়েছে, খুব ভালো লাগছিলো। তো তোমাদের কেমন লাগছে তোমরা কমেন্ট করে অবশ্যই জানিও আমাকে যে তোমাদের এই প্রেসটা কেমন লাগলো। আমার সত্যিই খুব ভালো লেগেছে প্রেসটা।
এটা একটা গেল, আরও দেখাই। এই যে যতটা সম্ভব এটা মিষ্টির ডাব্বা মনে হয়।
আমি প্রথমে ভেবেছিলাম সোনপাপড়ির ডাব্বাই হবে, তারপরে মনে হলো যে না, যদি রসের হয় তাহলে তো খারাপ হয়ে যাবে, তার জন্যই খুলে দেখে নিলাম যে কি
এটা। আমার তো মনে হচ্ছে এটা মিষ্টির ডাব্বাই। সব থেকে বেশি ভালো লাগে এই যে প্যাকেজিংগুলো খুলতে, গিফটের প্যাকেজিংগুলো। গিফট পেয়ে যতটা না খুশি হয় তার থেকে বেশি খুশি হয় এই প্যাকেজিংগুলো খুলতে, খুব ভালো লাগে। আমার তো খুব ভালো লাগে, তোমাদের কেমন লাগে তোমরা জানিও। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখে দিও, যাতে আরও আরও ভিডিও দিতে পারি এরকম তোমাদের। সো বন্ধুরা, এটা হচ্ছে সোনপাপড়ির ডিব্বা।
এটাও সোনপাপড়ির প্যাকেট, কারণ 3 প্যাকেট হয়ে গেল সোনপাপড়ি। আর এই সোনপাপড়িগুলো খেয়ে আমার বোন আর মা খেতে খুব ভালোবাসে। আমি যদি বাড়িতে থাকতাম তাহলে 1-2 দিনের মধ্যেই শেষ হয়ে যেত। তাই যখন বাড়ি যাব তখন এগুলো নিয়ে যাবো, আমি খাবো না এখন।
3 প্যাকেট সোনপাপড়ির ডিব্বা পেয়েছি। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও সবাই, আরও এরকম নিত্য নতুন ভিডিও দেখার জন্য। যে
এখন তো সব কিছু ভালো করে গুছিয়ে রেখে দিব, তার কারণ বাড়ি যাবো তখন নিয়ে যাবো। জানি না এত কিছু একা কী করে নিয়ে যাবো, আমি যখন নিয়ে যাবো তখন বুঝতে পারবো আমি।
ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিও। আর এইটা পেয়েছি কম্বল, এর মধ্যে আছে বেডশিট আছে, আর ওই বালিশের কভারও আছে, তিনটে জিনিসের মধ্যে।
আমি এখানে 24 ঘন্টা হিন্দি বলে থাকি তো, তার জন্য বাংলায় কথা বলতে একটু অসুবিধা হচ্ছে।
খুলে তারপর আর গোছাতে পারবো না, তাই খুলে দেখাচ্ছি না। এটা যখন ইউজ করব, খুলবো, তখন তোমাদেরকে আবার একবার দেখিয়ে দেবো।
সবাই একটু অ্যাডজাস্ট করে নিও, আমার কথাগুলো একটু এদিক ওদিক হয়ে যেতে পারে।
আর এই যে এটাও পেয়েছি, এর মধ্যে দুটো জিনিস আছে, টিফিন কারি একটা। এটার প্যাকেজিংটা আমি আগেই খুলে ফেলেছি, কারণ এটা দেখার জন্য খুব বেশি হয়ে গেছিলাম আমি, তার জন্য। এই যে এটার ভেতরে এটা আছে, আর একটা আছে এই যে এটা, এটা টিফিন বক্স। বন্ধুরা ভিডিওটা পুরোটা দেখো আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর এরকম ভিডিও পেতে। আর লাস্ট আর একটা জিনিস বেঁচে আছে, তার জন্য একটা কথা বলে দিই যে ভিডিওটা পুরোটা দেখে, ভিডিও যদি ভালো লাগে একটা করে শেয়ার করে দেবে, একটা করে কমেন্ট করবে, যাতে কমেন্টগুলো দেখে আমি আরও ভিডিও বানানোর জন্য উৎসাহিত হয়, আরও ভিডিও যেন দিতে পারি তার জন্য। সো লাস্ট গিফটটা তোমাদেরকে দেখিয়ে দিই, এটা খোলাই আছে, খুলে রেখে দিয়েছি আমি। এই যে ট্রলি ব্যাগ, ছোট্ট ট্রলি
ব্যাগটা যেমনি উঠিয়েছি ওপর দিয়ে অমনি আমার মুখে লেগেছে টাকাম করে, সত্যি অনেকটা জোরেই লেগেছে ব্যাগটা। তাও তোমাদের সাথে ভালোভাবে কথাটা বললাম। আর আমার একটু শরীর খারাপ, মানে ঠান্ডা লেগেছে, তার জন্য কথাগুলো ভালোভাবে হয়তো যাচ্ছে না।
টাটা বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ভিডিওটা পুরোটা দেখো আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও আর এরকম নিত্য নতুন ভিডিও দেখার জন্য।
তো বন্ধুরা ভিডিওটা এই পর্যন্তই। সো টাটা বাই। আর তোমরা সবাই কেমন দীপাবলি কাটালে কমেন্ট বক্সে জানিও।